Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমি কেমন আছি সেটা বলতে পারছি না, মানে ভালো আছি না খারাপ আছি তোমাদেরকে কি বলবো বুঝতে পারছি না। কালকে সোনা পাপাকে পোলিওর ইঞ্জেকশন করিয়ে নিয়ে এসেছি, সেটা তোমরা সকলেই জানো, দেখেছো ভিডিও এর আগের দিনের। তো দিনের বেলাতে সেরকম কিছু হয়নি, দিনের বেলায় একটু ব্যথা ট্যাথা করছিল, হাত পা নাড়াচ্ছিল, খেলছিল, তখন একটু কাঁদছিল, মানে পা নাড়ালে ব্যথা করছে সেই জন্য, পায়ে একটা ইঞ্জেকশন করেছে সেই জন্য পা ব্যথা করছে, তখন কাঁদছিল। তারপরে রাত্রিবেলায় এতটা জ্বর এসছে, এতটা গা গরম হয়েছে, মানে মাথা একবারে ধাঁধা করছে জ্বরে, আর হাত দেওয়া যাচ্ছে না, এতটা গরম, কোলে নিয়ে থাকতে পারছি না, এতটা গরম শরীর হয়ে গেছে ওর। দিয়ে রাত্রি 2:30টার সময় উঠে আবার ওষুধ খাওয়ালাম। সন্ধ্যাবেলায় ওষুধ খাইয়েছিলাম, আশা দিদিরা যে ওষুধ দিয়েছিল সেই ওষুধটাকে সন্ধ্যাবেলায় খাইয়েছিলাম, দিয়ে একটু কমেছিল জ্বরটা। তারপরে রাত্রিবেলায় দেখছি আরও বিশাল জ্বর এসছে, দিয়ে বাড়িতে জ্বরের ওষুধ রাখা ছিল আগেকার ওর, তো সেই ওষুধটা খাওয়ালাম। খাওয়ানোর পরে জ্বরটা কমলো। তাও আমি মানে এতটাই গরম ছিল গা, রাত্রি 2:30টার সময় উঠে ওকে জলপট্টি দিলাম, তিনবার চারবার ন্যাকড়া ভিজিয়ে মাথায় দিলাম, তারপরে মাথাটা একটু ঠান্ডা হলো, তারপরে একটু ঘুমিয়েছিল, দিয়ে আবার 4টের দিকে উঠে পড়েছিল। 4টে থেকে 5:30 পর্যন্ত একটুও ঘুমায়নি, মানে কালকে রাত্রে ও ঘুমায়নি, আমাদেরও ঠিক মতন ঘুম হয়নি, বিশেষ করে আমার ঘুমটাও হয়নি।
মায়েরও শরীরটা খারাপ ছিল, সেই জন্য মাও ঘুম থেকে দেরি করে উঠেছিল। আর আমি তো রাত্রিবেলায় ঘুমোতে পাইনি বলে আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, কাজ বাজ করতেও দেরি হয়ে গেছিলো সকালে। তো গ্যাসটা আজকে ভরে আনলো তোমাদের দাদা। আমি মাকে বললাম যে গ্যাসটা এদিকে রাখবো না, ওই দিকটা বিশাল অন্ধকার, এই জায়গাটাতে করে গ্যাস রাখবো, এই জায়গাটা একটু পরিষ্কার করে দাও। তো এই জায়গাটা পরিষ্কার করেছে আর গ্যাসের সিলিন্ডারটা ভরে এইখানটাতে নিয়ে এসে নামালো। আমি বললাম ওভেনটাকেও ফিট করে দাও, রান্না বসাতে হবে তো কিছুক্ষণের মধ্যেই, সেই জন্য। তো তোমাদের দাদা আবার গ্যাসের ওভেনটাকেও এখানে ফিট করে দিচ্ছে। এই জায়গাটা এবার খুব সুন্দর হলো, মানে আমি রান্না করতে করতেও তোমাদের সাথে ভিডিও করতে পারবো, কথা বলতে পারবো, কত সুন্দর তাই না, আলোর মধ্যে। আর ওই দিকটা অন্ধকার, ওই দিকটা এতটাই অন্ধকার দিনের বেলাতেও লাইট জ্বালিয়ে রান্না করতে হয়, রান্না করার কিছু দেখাই যায় না, ভিডিও করা তো দূরের কথা, আমি নিজের চোখে দেখতে পাই না, তা তোমরা কি করে মানে ক্যামেরার সাহায্যে দেখতে পারবে। তো যাই হোক, সকালবেলায় উঠে কাজ কাম করতে তো এমনিই দেরি হয়ে গেছিলো। সোনা পাপার কাঁথা কম্বলগুলো কেচে মেলে দিয়েছিলাম, তারপরে এই তো রান্না টান্না বসাবো এখন। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9:40 বেজে গেছে এখন। তো এখন রান্নার সরঞ্জাম গুছিয়ে নিচ্ছি, দিয়ে রান্না বসাবো। আজকে মুগ ডাল হবে, প্রথমে ডালটা ভেজে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপর একে একে সবকিছু জোগাড় করা যাবে। আর এই দেখো কাঁচা লঙ্কা কতটা নিয়ে এসেছিল, প্যাকেটের মধ্যে রাখা ছিল, খেয়াল করিনি, প্যাকেট থেকে বেরও করিনি, বোটাগুলোও ছাড়াইনি, লঙ্কাগুলো কতটা পচে গেছে দেখেছো, এরকম অর্ধেক অর্ধেক হয়ে লঙ্কাগুলো পচে গেছে, এগুলো তো নেওয়াই যাবে না। তো আমি তাও তরকারিতে একটু ব্যবহার করেছিলাম, অর্ধেক অর্ধেক করে কেটে ফেলে ফেলে মাথার দিক কেটে ফেলেছিলাম, যেদিক পচা ছিল সেই দিক দিয়ে বাকি দিকটা ভালো দিকটা নিয়ে নিয়েছিলাম। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ভালো ভালো লঙ্কা যেগুলো আছে সেগুলো একটু বেছে বেছে বোটা ছাড়িয়ে রাখবো।
সো গাইজ, এই জন্যই আমি বকানিটা খাই। এই দেখো বাড়িতে কতগুলো জিরে আছে, আমি দেখিনি, ভেবেছি নেই, মাকে আবার দোকান পাঠিয়েছি জিরে কিনতে, আজকেও খাবো।
বাড়িতে তো জিরে আছে, দেখো জিরে।
যেই বলেছি বাড়িতে জিরে আছে, অমনি আমাকে এমন দাওয়া দিল, মানে কি বলবো।
বললাম না দেবে, দিল। এই দেখো এখন দুটো জিরে হয়ে গেল, মানে দুই জায়গায় জিরে। তো চলো আদা জিরেতে বাটবো, দিয়ে তরকারিটা বানাবো। আজকে তো পেঁয়াজ রসুন কিছু খেতে পাবো না, শনিবারে নিরামিষ।
আজকে রান্না বান্না একেবারেই সিম্পল। এই দেখো এরকম একটা আলু পটলের তরকারি করেছি, বেশি মশলা না, শুধু আদা জিরে বাটা দিয়ে করেছি। আর একটা মুগের ডাল। মুগের ডালটা কেন যে এরকম কালার হয় বুঝতেই পারি না। এই দেখো গামলায় ঢাললাম, তারপরে দেখাচ্ছি এখন কালারটা কত সুন্দর লাগছে। আর যেই আমি ঘেটে দিলাম অমনি দেখো কেমনই কালচে কালচে হয়ে গেল। এরকম যে কেন হয় সেটাই বুঝতে পারি না। দেখেছো একেবারে কালারটা পুরো ডিফারেন্ট হয়ে গেল, দেখে মনে হচ্ছে বেশি হলুদ হয়ে গেছে। রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, এবার একেবারে গ্যাস ট্যাস মুছবো। তো সেই জন্য রান্না করার যে সমস্ত বাসনপত্রগুলো সব নামিয়ে নেব কলতলায়। বাইরে দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি আর নিচে নামিনি, উপর থেকেই কলতলায় নামিয়ে রেখে দিলাম যাতে বৃষ্টিতে না ভিজি। এখন বৃষ্টিতে ভিজলে যা হবে সেটা শুধু আমিই বুঝতে পারছি। আর এই দেখো সকালে নাইটিটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন কাচবো। আর এই যে এই বাসনপত্রগুলো নামিয়ে রেখেছি, এগুলো মাজবো। আর তোমাদের দাদা বলেছিল বোতলটা পরিষ্কার করতে, অনেকদিন ধরে বোতলে জল খায়নি, সেই জন্য বোতলটা সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন বোতলটাকেও বেশ ভালো করে ধোবো। সোনা পাপাটা আমার খুবই কষ্ট পাচ্ছে জ্বর হয়ে, দেখেছো চোখগুলো কেমন ছোট ছোট হয়ে গেছে, খুবই কষ্ট পাচ্ছে। ওকে দেখে আমারও কষ্ট লাগছে, মানে শুধু আমার না, বাড়ি শুদ্ধ সবার কষ্ট লাগছে ওকে দেখে। কেন যে এই পোলিওর ইঞ্জেকশনগুলো করতে হয়, আর এমনই ইঞ্জেকশন যে না করলেও হবে না, ভবিষ্যতের কথা ভেবে করতেই হয়। আর এই ইঞ্জেকশনগুলো করলে নাকি জ্বর আসবেই, জ্বর আসলেই নাকি ভালো তাই বলে, কিন্তু এই কদিনের জ্বরটা তো আর সহ্য করা যাচ্ছে না, তাই না? তো যাই হোক মা একটু ভালো করে মুছিয়ে দিচ্ছে, ঠান্ডা জল দিয়ে ন্যাকড়া ভিজিয়েছে, দিয়ে ভালো করে মুছিয়ে দিচ্ছে। কারণ সারা রাত যা জ্বর ছিল, মাথা টাথা গরম, পুরো শরীর গরম, ও যদি একটু রিল্যাক্স পায় ঠান্ডার ছোঁয়া পেয়ে, সেই জন্যই এটা করছে। সোনা পাপাটা আমার কত হাসে খেলে, আনন্দ করে, মজা করে, হাত পা ছড়িয়ে খেলে, কিন্তু এখন কিছুই করতে পারছে না।
ওরাও খাবে না, তুমিও পাবে না, তুমি
ওর তো শরীরটা খারাপ, সেই জন্য সবসময় ওর মুডটা অফ হয়ে থাকছে, হাসছেই না একটু, শুধু কান্না করছে, বিরক্ত বোধ করছে সবসময়।
টেরা বাঁকা হোক গা। রে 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 এ রে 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 রে।
দিবে না, দিবে না, দিবে না, শরীর ভালো নয় না।
থাক থাক থাক, দিতে হবে না, দাঁড়াও দাঁড়াও না। আচ্ছা দিতে হবে না, আচ্ছা থাক থাক, দিতে হবে না, দিতে হবে না, থাক থাক থাক, থাকো থাকো।
আচ্ছা, দিবে না, দিবে না, দিবে না, দিবে না, দিবে না, দিবে না, দিবে না। ভালো।
কলতলার কাজকর্ম সেরে উঠে পড়েছিলাম। আজকে স্নান করিনি, কারণ সকালবেলাতেই গা ধুয়ে নিয়েছি, আর সোনা পাপার জ্বর, সেই জন্য আজকে আর স্নান করিনি। একবার তো গা ধুয়েইছি, আবার ঘুরিয়ে স্নান করবো, দিয়ে যদি ওর আরও বেশি ঠান্ডা লেগে যায়, সেই জন্য আর করিনি। দিয়ে উঠে পড়েছি, দিয়ে ভাত টাত খেয়েছিলাম, একটু রেস্ট করছিলাম। তারপরে এই দেখো এখন বাজছে দুপুর 2:30, মানে 2:30 বাজতে চললো, দুটো পার হয়ে গেছে। তো তোমাদের দাদা কালকে রাত্রে আমার জন্য দুটো লম্বু আর একটা গজা এনেছিল। একটা গজা আর লম্বু সকালে খেয়ে নিয়েছি, আর একটা লম্বু ছিল, এই দেখো এখন খাচ্ছি।
এটা তোমাদের সাথে শেয়ার করতাম না আমি, হ্যাঁ, মানে একটা জিনিস পেলাম লম্বুর মধ্যে স্পেশাল কিছু, সেই জন্য শেয়ার করছি। এই দেখো, এরকম একটা পাথর লম্বুর ভেতরে সাটানো, মানে মনে হচ্ছে যেন পাথরটা স্পেশাল মশলা লম্বুতে দিয়েছে টেস্ট বাড়ানোর জন্য। তো দাঁতে পড়েনি, ভাগ্যিস আমি চোখে দেখে নিয়েছিলাম, সেই জন্য ভেঙে ফেলে দিতে পেরেছি। খাবারের মধ্যে কত কি মানুষকে খাইয়ে দেয়, তাই না? যাই হোক, লম্বুটা আমার আর রুচি হবে না এত কালো একটা জঘন্য জিনিস দেখে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। ছি, লম্বুগুলো তোমাদের দাদা এর আগে এক প্যাকেট এনেছিল, সব খেয়েছিলাম, খেতে দারুণ, কিন্তু ঘি ঘি সেন্ট করছিল, তো সেই জন্য ভালো লেগেছিল বলেই মনে হয় তোমাদের দাদা আরও দুটো নিয়ে এসেছিলো এগুলো। তো এরপরে যা হলো, মানে যা দেখলাম, এরপরে আর এই লম্বু আমার দ্বারা খাওয়া হবে না, খাওয়াও হবে না আর খাবো না, মানে আর আনতেও বারণ করবো এই সমস্ত জিনিস। খেতে খেতে যদি কিছু একটা নোংরা জিনিস দেখা যায় তাহলে সেই খাবারটাকে আর খাওয়া যায় বলো? আর সোনা পাপা তো ওইদিকে আবার জ্বর এসছে, দুপুরবেলায় ওকে আবার জ্বরের ওষুধটা খাওয়ালাম, কান্না টান্না করছে, ভালো লাগছে না, মনটা ভালো নেই। বাচ্চা কাচ্চা যদি সুস্থ না থাকে তাহলে কিছুই ভালো লাগে না।